জবাবদিহিতামূলক শিল্প ও শ্রমবান্ধব BGMEA গঠন করার প্রত্যয় ব্যক্ত করলেন সংগঠনের নির্বাচনী জোট ফোরাম। সংবাদ সম্মেলনে প্যানেল লিডার মাহমুদ হাসান খান বলেন, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে কাজ করবে ফোরাম। এ সময় গেল দেড় দশকে BGMEA কেন্দ্রিক অব্যবস্থাপনার অভিযোগ আনা হয়।
দেশের শীর্ষ রপ্তানি খাতের নেতৃত্ব নিয়ে দলীয়করণ ও স্বার্থ সংশ্লিষ্ট নানা অভিযোগ আসছিল বহু বছর ধরেই। নতুন নির্বাচনের মাধ্যমে যার সমাপ্তি ঘটিয়ে একটি শিল্পবান্ধব পরিবেশ গড়ার প্রত্যয়ে এই সংবাদ সম্মেলন করে BGMEA নির্বাচনী জোট ফোরাম।
সাংবাদিক বোন এবং ভাইয়েরা, আপনারা জানেন তৈরি পোশাক খাত দেশের রপ্তানি আয়ের নিরাপত্তা, শ্রম অধিকার, পরিবেশ সুরক্ষা, এই তিনটি বিষয়ে অগ্রাধিকার আমরা দিতে চাই।
এ সময় শিল্পের জন্য আলাদা মন্ত্রণালয় গঠন, নিরাপত্তা, শ্রমিকদের অধিকার ও প্রকৃত রপ্তানিকারকদের সদস্যপদ নিশ্চিত সহ নয় দফা কর্মকৌশল তুলে ধরেন প্যানেল লিডার মাহমুদ হাসান খান।
এজন্য দরকার সমন্বিত সুশাসন, কমপ্লায়েন্স সমাজ সুশাসন।
নির্বাচিত হলে একটি জবাবদিহিমূলক BGMEA গঠনের প্রতিশ্রুতিও দেন তিনি।
আমাদের প্রার্থীরা পর্ষদে এলে তাদের হাতে গড়ে উঠবে আধুনিক ও জবাবদিহিতামূলক BGMEA এবং ফিরে আসবে হারানো ঐতিহ্য ও সুনাম। কোনো শিল্প রুগ্ন হলে তার এক্সিটের কোনো সুযোগ নাই। এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের একটি নীতিমালা রয়েছে যেটা যথেষ্ট নয়। আমরা এটাকে বাস্তবমুখী এক্সিট পলিসি করতে চাই।
সংবাদ সম্মেলনে গেল দেড় দশকে সংগঠন কেন্দ্রিক নানা অসঙ্গতির কথা তুলে ধরেন মাহমুদ হাসান। বলেন, এর আগে ব্যক্তি স্বার্থেও সংগঠনকে ব্যবহার করেছেন অনেকে, তাই আগামীতে দল মতের ঊর্ধ্বে থেকে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করার কথা জানান তিনি।
আগামী নির্বাচনে ওই মানদণ্ড পরিপূর্ণ করতে পারলে তারা কিন্তু ভোটার হতে পারবেন। এখন এই ভোটার হওয়ার মানদণ্ডটা অতীতে পরিপূর্ণভাবে পালন করা হয়নি, ইচ্ছা করেই পালন করা হয়নি। আমার প্যানেলে যে পঁয়ত্রিশ জন দিয়েছি, এখানে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কোনো নেতা কর্মী নাই, কারণ আমি এখানে নতুন প্রজন্মকেই অগ্রাধিকার দিয়েছি।
আগামী একত্রিশ মে অনুষ্ঠিত নির্বাচনে কোনো রাজনৈতিক চাপ বা স্বার্থ নেই বলেও জানান মাহমুদ হাসান খান।
ইনফ্রাস্ট্রাকচারের কারণে হয় নাই, সাপ্লাই চেনের কারণে হয় নাই, লেবার আনকস্টের কারণে হয় নাই, বিভিন্ন কারণে হতে পারে, যে কোনো কারণেই হোক, যে শ্রমিকদের যে বেতন ভাতা সময় মতো পাওয়া, এটা কোনোভাবেই কম্প্রোমাইজ হওয়া উচিত না।
Moinul Hasan, Channel twenty four, Dhaka.